হে এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। যাই হোক, আরও আজকে নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন ওই ঘড়ির কাঁটায় সময় হয়েছে সাড়ে আটটা। তোমরা তো জানোই আমি ঘুম থেকে উঠতে একটু লেট করি, জানি না কেন এটা কবে ঠিক হবে কিনা জানি না। যাই হোক, ওই যে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি। আজকে অনেক কাজ পড়ে আছে ঘরে, কালকে যেহেতু আমি বাড়িতে ছিলাম না তার কারণে কিন্তু অনেক কাজ পড়ে আছে ঘরে। চলো তবে আজকের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, সারাদিন আমি কি কি করি। যাই হোক, ওই যে ঘরে প্রচণ্ড পরিমাণের বাসন জমে গেছিলো, কালকে যেহেতু আমি বাড়িতে ছিলাম না তাই অনেক বাসন জমে গেছিলো। আর বাসি বাসন দেখলে আমার মাথাটা এমনিই খারাপ হয়ে যায়, তাই আগে আমি চেষ্টা করি বাসি বাসনগুলো মেজে নেওয়ার। যাই হোক, ওই যে বাসি বাসনগুলো আমি কিন্তু ওখান থেকে সরিয়ে আমি কলপারে রেখে আসছি। আর এই যে এই পাটিটা না আমি পেতে রাখি মাদুরটা আর কি, কারণ কি প্রচণ্ড ঠান্ডা, রাতের বেলা পায়ে দেওয়া যায় না, দিনের বেলাও দেওয়া যায় না, কিন্তু ওই যে দিনের বেলাটা কোনো রকম করে কাটিয়ে দিই, কিন্তু ওই যে রাতের বেলাটা পারি না, তাই ওই মাদুরটাকে বিছিয়ে রাখি আর কি নিচে, ওর উপর দিয়ে আমি পেতে মানে পেতে তারপর উপর দিয়ে হেঁটে যাই। আর ওই যে তারপরে কিন্তু বাসনগুলো আমি কলপারে রেখে আসছি। আজকে অনেক বাসন হয়ে গেছে, তোমরা দেখলেই দুবার করে আমি গেলাম কতগুলো বাসন নিয়ে। আর ওই যে এই বালতিটায় না অনেকটা জল জমেছিল, ওই জলটাও ফেলতে হবে। তাই ওই যে আরেকটা কাকিমা ছিল কলপারে, তাই আমি প্রথমে ঢুকছিলাম না, বাইরে রেখে দিয়েছিলাম বাসনগুলো। ও কাকিমাটা চলে গেছে, তারপর কিন্তু আমি বাসনগুলো মাজতে চলে এসেছি। এখানে জানো তো টাইম কলও আছে, টাইম কলের ব্যবস্থা, কিন্তু ওই যে লেট করে ঘুম থেকে উঠেছি, জলটা সকালের জলটা আমি ধরতে পারিনি। আর সেই দুপুরবেলা বারোটার সময় জল আসবে, ততক্ষণ কি আর বসে থাকা যায় এইসব বাসি বাসন নিয়ে? তাই আর যেহেতু এখানে একটা চাপা কলও আছে, তাই আমার সেরকম একটা প্রবলেম হয় না। চাপা কলে অবশ্য আমি সব কাজই করি যাবতীয়, কিন্তু ওই স্নান, নিজের স্নান, মুখ ধোয়া এসব কাজ কিন্তু একদম করি না, কারণ এই জলটা না প্রচণ্ড ভারী, আর এই জলটা আমার গায়ে একদম স্যুট করে না, একদম র্যাশ বেরিয়ে যায়। যার কারণে যতটা পারি আমি কিন্তু অন্য ওই টাইম কলের জলে আর কি স্নানটা সেরে নিতে চাই। আর এমনি যাবতীয় কাজ কিন্তু প্রত্যেকটা কাজই আমি কিন্তু এই চাপা কলেই করে নিই, কারণ ওই টাইম কলে ওখানে অনেক লোক জমে থাকে। ভাবলাম ভাবি যে অত লোকের মধ্যে না করে এই চাপা কলেই করে নিই, যতটা পারি আমি চেষ্টা করি চাপা কলেই করতে। যাই হোক, তারপরে ঘরে চলে এসেছি। ঘরে এসে না প্রত্যেকটা বাসন প্রত্যেকটা জায়গায় আমি রেখে দিয়েছি, যার কারণে একটু জায়গা বেরিয়েছে। তারপরে এখন আমি গ্যাসটা মুছতে চলে এসেছি। কালকে যেহেতু গ্যাস মোছা হয়নি আর প্রচণ্ড খারাপ অবস্থা ছিল ঘরে, তোমাদেরকে তো বললামই। তোমরা কে কে আছো কাজ করতে ভালোবাসো? আমার কিন্তু কাজ করতে ভীষণ ভালো লাগে, ঘরের সংসারের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। তাই ওই যে যতটা পারি চেষ্টা করে করতে থাকি আমি, যতটা সময় আছে আমার হাতে থাকে ততটা সময় কিন্তু আমি বসে থাকি না, যখন যেটা সামনে পাই সেটাই করতে থাকি, চেষ্টা করি। যেটা পারি না সেটা না, আমি চেষ্টা করি, চেষ্টা করে যদি না পারি সেটা জানতে হবে তখন মানুষের কাছে। যাই হোক, যতটা একা পারি ততটা কিন্তু করতেই থাকি। যাই হোক, ওই যে গ্যাসটাকে মুছে নিয়েছি। গ্যাসের নিচে দেখেছো কতটা ময়লা জমেছিল, ওই ময়লাটা না একটা ইঁদুর প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছে দু তিন দিন হলো। ওই গ্যাসের নিচে কিছু মানে ও আলুর খোসা বা অন্য কিছু সব নিয়ে ওইখানে জমা করছে, তাই ওইখানটা পরিষ্কার করে দিলাম। তারপরে কিন্তু ঘরটাকে পুরো ঝাড় দিয়ে নিয়েছি। এইবার আমি ঘরটাকে মুছবো।
ঘরটাকে কালকে অবশ্য মুছতে পারিনি, তার জন্য পা একদমই দিতে পারছি না নিচে। তোমরা তো দেখলেই আমি জুতো পায়ে মানে জুতো পরেছিলাম ঘরে, এতটাই অসুবিধা হচ্ছিল। তার জন্য আগে ঘরটাকে মুছবো, কারণ কি ওই যে কালকে যেহেতু মুছতে পারিনি, আমি একদিন বাদে একদিন মুছি, আমি পারি না প্রত্যেক দিন মুছতে, আমার সব কাজ যেহেতু সময়ের মধ্যে ধরতে হয়, আমি পারি না। তার জন্য চেষ্টা করি একদিন পর একদিন আমি মুছে নিতে। হ্যাঁ, অনেকেই বলবে যে এইটুকু ঘর তোমরা কেন এক প্রত্যেক দিন মুছলেই তো হয়ে যায়, আমরা তো দুবার করে মুছি। হ্যাঁ, তোমরা তোমরা পারো, আমি তো আর পারি না, আমার সময়ের মধ্যে অনেক কিছু মানে আর কি ধরতে হয় কাজ। তাই আর আমি যতটা পারি চেষ্টা করি, আমি এইটুকুই করি করি তাতে অনেক খুশি হয় আমার মা বলো, আমার যেই বলো না কেন, অনেক খুশি হয়, আমি এইটুকুতেই অনেক খুশি হয়। যাই হোক, আমি নিজে যতটা পারবো, আমার শরীর যতটা দেবে আমি ততটাই করব, তার থেকে বেশি আমি একদমই করব না। ওই যে ঘরটাকে মুছে আমি একটু ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম, মানে পাখাটা। যাই হোক, পাখাটা দশ মিনিট চালিয়েছি, পুরো ঘরটাকে না শুকিয়ে ফেলেছে। যেহেতু শীতকাল, অত সহজে ঘরটা না টানে না, তার জন্য ওই পাখাটা চালিয়ে দিয়েছি, শুকিয়ে গেছে। আর তারপরে আমি ঘরে ঢুকে না জলগুলো ভরে নিয়েছি। জলগুলো ভরে তোমাদের জল ভরেই না চলে গেছিলাম মায়ের দোকানে। মায়ের দোকান থেকে আসার সময় আমি কিছু সবজি কিনে নিয়ে এসেছি, আর এই যে কচুরি কিনে নিয়ে এসেছি। সকাল যেহেতু ওই বারোটা বেজে গেছে, তাই আর এখন আর কিছু না খেয়ে কাজ করতে পারবো না, তার জন্যই কচুরি কিনে নিয়ে এসেছি। আমি এখন সেটাই খেয়ে নেবো, খেয়ে আমি তারপর আমি রান্নাটা করব। আর আসার সময় না আমি অনেক বাজার করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। মাছ কিনেছি, আমার ফেভারিট মাছ রুই মাছ কিনেছি, আরও আরেকটা জিনিসও কিনেছি, জানো কি? চলো দেখাচ্ছি আস্তে আস্তে। এই যে রুই মাছ কিনেছি, যেটা আমার ভীষণ ফেভারিট মাছের মধ্যে বলতে পারো ফেভারিট মাছ আমার রুই মাছ। আর এই যে বেগুন কিনেছি, বেগুন দিয়ে করবো। আর এটাই হলো স্পেশাল, এটা হচ্ছে ভেটকি মাছের তেল। আর ওই যে বেগুন দিয়ে আজকে করব তেল দিয়ে এই বেগুন, যেটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ওগুলো ধুয়ে রেখে দিয়েছি ওই যে পাশে। তারপর কিন্তু ভাতটাকে বসিয়ে আমি চলে এসেছিলাম কিন্তু স্নান করতে। এই যে আমার কিন্তু এখন স্নানও হয়ে গেছে, আর তার মধ্যে কিন্তু আমার রান্নার বান্না সব কমপ্লিট। আমি এখন খেতে বসবো, ভাবলাম চলো তোমাদের সামনে একটু আসি, তোমাদের সামনে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই একটু জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানিও। আর যাই হোক, ওই যে তোমাদের সামনে থেকে বেরিয়ে আমি বসে পড়েছি খেতে। এখন ওই সময় হয়েছে দুপুর বলবো না, বিকাল তিনটা হয়ে গেছে। যাই হোক, তিনটে বাজে আমি খেতে বসেছি। এই দেখো আমার ফেভারেট মাছের তেল বেগুন দিয়ে, আর আমি ভাত নিয়ে বসে পড়েছি, যেটা খেতে আমার ভীষণ সুন্দর লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আমাকে। আমার কাছে যেহেতু ট্রাইপডটা নেই, তার কারণে ভিডিও করতে আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমি একটা ট্রাইপড অর্ডার করেছি, জানি না কবে আসবে। চলো যেদিন আসবে তাহলে তো তোমরা বুঝতেই পারবে।
আর করেছিলাম আমি এই যে রুই মাছের ঝোল, একটু পাতলা করে, বেশি একটা মশলা দিইনি, গুঁড়ো মশলা দিয়ে করেছিলাম। আর এটাও আমার কিন্তু ভীষণ ফেভারিট। আজকে যেহেতু মাছের তেল পেয়েছিলাম, তাই তেল বেগুনটা সেটা খেয়েই আমার মন ভরে গেছিলো। আজকে আর বেশি খেতেই ইচ্ছা করছিল না, তাও ভাবলাম চলো নিজে রান্না করেছি, খেতে তো হবেই তাই না, একটু টেস্ট করে দেখি। যাই হোক, তোমাদেরকে এটাই দেখানোর ছিল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা বেশি বড় করব না, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, পাশে থেকো। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়।